6 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য এই ফ্রকটি আপনাদের কাটিং এবং সেলাই করে দেখাবো। যারা ঘটি হাতা কাটিং এবং সেলাই করতে পারেন না, সেলাই করলেও দুই পাশের কুচি একুরেট হয় না এবং কোমরে যারা কুচি দিতে পারেন না, কুচি কখনো ছোট বড় হয়ে যায়, বারবার খুলতে হয়। আজকের এই ভিডিওতে সহজ নিয়মে কিভাবে কুচি দিতে হবে, আজকের এই ভিডিওতে সহজ নিয়মে কিভাবে কুচি দিলে একবারে কুচি আপনার মিলে যাবে এবং ঘটি হাতার কুচি কিভাবে সুন্দরভাবে দিতে হয় সম্পূর্ণ এই ভিডিওতে ডিটেলসে বলে দেব। এবং তো সম্মানিত দর্শক, সর্বপ্রথম হাফ বডি কাটিং করতে হবে। তো এখন আমরা এখান থেকে হাফ বডিটা কাটিং করব। ফ্রকের পেছনে চেন হবে, তাই এই খোলা পাশটা আমার পাশে নিলাম। কাপড়টা এখানে ডাবল ভাঁজ করা আছে, হ্যাঁ, এই পার্টটা এবার এর উপরে দিতে হবে। এভাবে আগে কাপড়টা সুন্দর করে ভাঁজ করে নেবেন। এরপরে নিচে এভাবে একটা হাফ ইঞ্চি উপরে দাগ দিতে হবে, হালকা একটু রাউন্ড করে দিতে হবে, হ্যাঁ। এখন এই দাগ থেকে হাফ বডির মাপ দেব। হাফ বডির মাপ আছে 10 ইঞ্চি, তো এখান থেকে আমরা 10 ইঞ্চিতে দিয়ে দিলাম। এরপর এই দাগটা এভাবে সোজা টেনে দিলাম। এখন এখানে গলার মাপ দিতে হবে। 24 ইঞ্চি বডি, গলা রাখতে হবে 2 ইঞ্চি, হ্যাঁ, তো 2 ইঞ্চি দিয়ে দিলাম। এরপর পুট লাইনের মাপ দিতে হবে। পুট আছে 9 ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাই প্লাস টোটালে 10 ইঞ্চি নেব, 10-এর অর্ধেক করলে 5। এরপর আমাদের বগল বা বডি লাইনের মাপটা দিতে হবে। এই মাপটা পুটের এখানে যে মাপটা থাকবে সেম মাপটা এই জায়গায়ও দিয়ে দিবেন। তো এখানে আমরা দিছি পুট 5 ইঞ্চি, এখানেও দিলাম 5 ইঞ্চি। দেওয়ার পরে এই দাগটা এভাবে টেনে দিলাম, হ্যাঁ। হাফ বডির আমাদের দাগ দেওয়া শেষ। এখন আমরা মাপগুলো বসিয়ে দেব। বডি হচ্ছে 24, 24কে 4 ভাগ করলে 4 6 24, এই যে 6 ইঞ্চি দিয়ে দিলাম, 1 ইঞ্চির মতো সেলাই প্লাজের কাপড় রেখে দিলাম। এরপর কমরের মাপটা এখানে দিয়ে দেবো। কোমর আছে 20 ইঞ্চি, 4 ভাগ করলে হবে 5 ইঞ্চি। নিচে আপনার টেকিন দিতে হবে, সামনা পেছন পাটে দুই পাটে টেকিন দিতে হয়। টেকিনের জন্য 1 ইঞ্চি বেশি নিতে হবে, হ্যাঁ, তো বেশি নিলাম। এখানে সেলাই প্লাস 1 ইঞ্চির মতো কাপড় রেখে দিলাম। এরপরে এই দাগটা মিলিয়ে দেবো, হ্যাঁ। এখন এই বগলের দাগটা এভাবে মিলিয়ে দিয়ে বগলটা কাটিং করে নিতে হবে। তো এখন সেলাই প্লাস রেখে এটা কাটিং করে নেব। তো গলাটাও একবারে কাটিং করব। এখানে দিছি 2 ইঞ্চি, একটু নিচেও দেবো 2 ইঞ্চি। দেওয়ার পরে এই দাগটা এভাবে মিলে দিতে হবে। সামনে গলা লম্বা 24 ইঞ্চি বডির জন্য 3.5 ইঞ্চি দিতে হবে। তো এই মাপগুলো মনে রাখবেন, ছোটো বাচ্চার ক্ষেত্রে 3.5 ইঞ্চি দিয়ে দিলাম। পেছন গলায় এভাবে 2.5 ইঞ্চি দিতে হবে, হ্যাঁ। তো আমি একবারে দিয়ে নিলাম। তো এভাবে পেছন গলাটা আগে কাটিং করব, তারপরে সামনা গলাটা রাউন্ড কাটিং করে নেব এখান থেকে। তো হাফ বডি কাটিং করা শেষ। এখন আমাদের নিচের ঘের কাটিং করতে হবে, হ্যাঁ। নিচের ঘের হবে, আবার নিচে আমরা কুচি দেব। তো কুচির কাপড়টা আগে কাটিং করে নিতে হবে। কুচি 3 ইঞ্চি পরিমাণে দিলে হয়ে যায়।
তো এই মাপে 4টা কুচি কাটিং করে নেবেন, কাপড় কম থাকলে কুচির কাপড়টা পরে কাটিং করবেন। এরপরে আমরা নিচের ঘেরটা কাটিং করব। তো নিচের ঘেরটা এই কাপড়টা অবশিষ্ট আছে, এভাবে ডবল করে নেব। হ্যাঁ, তো নিচের ঘেরের মাপটা কিভাবে বের করবেন, এই যে হাফ বডির এখানে মাপটা দেখতে হবে কত আছে, 10 ইঞ্চি। এবং ঘেরের নিচে আমরা কুচি দেব, কুচিটা এখানে 3 ইঞ্চি কাটিং করা আছে, সেলাই করার পর 2 ইঞ্চি টিকবে। তো 10 আর 2 12, 12 ইঞ্চি এখন বাদ দেবো এভাবে। তো লক্ষ্য করেন এই যে 12 ইঞ্চিতে এভাবে ফিতা ধরতে হবে। পরে এই কাপড়টা কিন্তু ডবল আছে, ঠিক আছে, যেহেতু সামনা পেছনে দুইটা ঘেরা আমাদের লাগবে। তো 12 ইঞ্চি বাদ দেওয়ার পরে এখানে আমার লম্বা হচ্ছে 26 ইঞ্চি, সেলাই প্লাস যাবে ঘেরে 1 ইঞ্চি, 27 ইঞ্চি। তো এই 27-এ একটা দাগ দিয়ে দিলাম। তারপর এই দিক দিয়ে ঘেরটা কাটিং করে নিতে হবে। এরপরে এটা এভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে যে পাশে পাইপ থাকবে, অর্থাৎ এক পাশ থেকে আমাদের কিছু কাপড় কাটিং করে বের করে নিতে হবে, তা নাহলে ঘেরটা অনেক বেশি হয়ে যাবে। তো এখান থেকে আমরা এরকম 8 বা 9 ইঞ্চির মতো কাপড় কাটিং করে বের করব। যাদের কাপড় শর্ট থাকবে তারা এই নিয়মে কাটিং করে কাপড়টা বের করবেন। এখান দিয়ে আপনার বেল হবে, তারপরে যদি ঘটি হাতা হয় ঘটি হাতার মুখের পট্টি সহ বের হয়ে আসবে, ঠিক আছে। তো এখন এই কাপড়টা দিয়ে আমরা বেল কাটিং করব। এই যে লক্ষ্য করেন বেল কিভাবে আমি কাটিং করি, এটা ডাবল করে নিয়ে নিলাম। তো এই কাপড়টা অবশিষ্ট আছে, এটা দিয়ে আমাদের এখন হাতা কাটিং করতে হবে। হাতা হবে ঘটি হাতা। ঘটি হাতা কিভাবে কাটিং করতে হয় লক্ষ্য করেন, এই যে কাপড়টা একটু বাড়িয়ে নিতে হবে, উপর থেকে হাফ ইঞ্চি নিচে এভাবে একটা মাপ দিতে হবে। দেওয়ার পরে হাতা লম্বা যত হবে তত ইঞ্চি এখানে মাপটা দিতে হবে। হাতা লম্বা আছে 5 ইঞ্চি, এই 5 ইঞ্চি দিয়ে দিলাম। এখানে কোনো সেলাই প্লাস রাখা যাবে না, যেহেতু নিচে আমাদের পট্টি হবে। এরপরে এই দাগ থেকে আপনার 2.5 ইঞ্চি নিচে এভাবে একটা মার্জিন দিতে হবে। হ্যাঁ, ঘটি হাতা ডালিম হাতা হলে মার্জিনটা একটু নিচেই দিয়ে দেবেন। তারপরে এটা হচ্ছে মেইন দাগ। এখন হাতার বগলের মাপটা এখানে দিয়ে দেব। বগল কত দিয়েছিলাম 5 ইঞ্চি, এখানে আমরা 5.5 দিয়ে দেব। এই যে 5.5 দিয়ে দিলাম কোনাকুনি। তারপরে কুচির জন্য এখানে 3 ইঞ্চি আরও বেশি নিতে হবে, এই 3 ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পরে এই দাগটা হালকা একটু শেপ করে এই যে একটা দাগ দিয়ে দিলাম। এখন সেলাই প্লাসের জন্য এখানে 1 ইঞ্চি পরিমাণ বা হাফ ইঞ্চি আপনার রুচি অনুযায়ী কাপড় রেখে দেবেন। এখন এই যে এখান থেকে সুন্দর করে এখন রাউন্ড করে নিয়ে আসতে হবে। এরপরে হাতার মুহুরির কাপড়টা কাটিং করতে হবে। এই কাপড়ের টুকরাটুকু আছে, এটা দিয়ে আমরা হাতার মুহুরি মাপ দিয়ে দেব। তো এটার চওড়া রাখবেন 1.5 ইঞ্চি পরিমাণে, আপনার রুচি অনুযায়ী চিকন মোটা করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে এটা কাটিং করে নিতে হবে। হ্যাঁ, তো এটা এভাবে ডাবল থাকবে। হাতার মুখ আছে 9 ইঞ্চি, এখানে আমি 1 ইঞ্চি পরিমাণে কাপড় বেশি নিয়েছি। এখন এটা কুচি দিয়ে এই জায়গায় এটা সেটিং করতে হবে। তো আমাদের সম্পূর্ণ কাটা শেষ। এখন এই নিচের ঘেরের এই জিনিসটা আমাদের এখন কাটিং করে নিতে হবে। তো এটা এভাবে ডাবল করে আবার নিতে হবে। ডাবল করে নেওয়ার পরে এই যে লক্ষ্য করেন, এক পাশে পায়ের আছে, এক পাশে পায়ের নেই, মানে এক পাশে পায়ের আমরা কাটিং করে বেলটেল কাটিং করলাম। তো এখন এটা ডাবল করে নিয়ে এইভাবে আরেকটা ভাঁজ দিয়ে মাঝ দিয়ে কাটিং করে নিতে হবে। হ্যাঁ, তো এখন আমরা পার্ট টু পার্ট কীভাবে ফ্রকটা সেলাই করতে হয় সে প্রসেসটা দেখব। সবার আগে আমরা বেল সেলাই করব, আমরা হাফ বডিতে সেলাই করব। তো লক্ষ্য করেন এখানে আমি টেকিনের মাপটা দেই নাই। টেকিনের মাপ এভাবে অর্ধেক করে একটা দাগ দিয়ে দেবেন। হ্যাঁ, লম্বাটা আপনার ছোট বাচ্চা তো 3 ইঞ্চি পরিমাণে উঠিয়ে দিলে হয়ে যাবে। তো এভাবে আমি কাটমার্ক করে নিলাম। তো আগে সামনা পাটের ডিজাইনটা কমপ্লিট করব, তারপরে পেছন পাটে সেল লাগাবো। হ্যাঁ, তো সামনা পাটে এদিক দিয়ে আমরা একটা কুচি দেব। তো কুচিটা গলা দিয়ে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, এরপরে গলায় পাইপিং করব। হ্যাঁ, গলার পাইপিংটা উল্টা পাশ থেকে সিধা পাশে নিয়ে আসতে হবে। তো গলার কাজ শেষ, এখন আমরা টেকিনগুলো দিয়ে নেব। তো পেছন পাটটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পেছন পাটের সাথে সামনা পাটে ঘাস জয়েন দিয়ে নিতে হবে। হ্যাঁ, তো ঘাস জয়েন দেওয়ার পরে সাইড আমাদের এখন জয়েন দিতে হবে। তো সাইডের আমাদের যেহেতু সেলাই মার্জিন আছে এক পাশে, মার্জিন অনুযায়ী সেলাই দিয়ে নেব। হ্যাঁ, তো সম্মানিত দর্শক, আমাদের কিন্তু হাফ বডির কাজ শেষ। এখন আমরা হাতা বানিয়ে এখানে লাগিয়ে দেব। তো আমাদের ঘটি হাতা, তো ঘটি হাতা অনেকেই কিন্তু সেলাই করতে পারে না। তো লক্ষ্য করেন কিভাবে কুচি দিতে হবে আর কিভাবে মোহরার সাথে মিল রেখে সেলাই করবেন। তো কুচি কিভাবে দিলে কোনো জায়গায় ছোট বড় হবে না, দুই পাশে একুরেট হবে, সেজন্য আপনার যে কাজটা করতে হবে, এখান থেকে 2.5 ইঞ্চি গ্যাপ দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এখানে কাটমার্ক করে নেবেন। তো এভাবে আমি কাটমার্ক করে নিলাম। একইভাবে এর উপরে এভাবে একটা কাটমার্ক করে নেবেন। হ্যাঁ, এরপরে একটা পার্ট নিলাম, এটার এভাবে মিডল সেন্টার করে নিয়ে কাটমার্ক করে নিতে হবে। এরপর লক্ষ্য করুন কিভাবে আমি কুচিগুলো একুরেট করি। সর্বপ্রথম এই যে এক মাথা থেকে আমাদের সেলাই দেওয়া স্টার্ট করতে হবে। যেখান থেকে কাটমার্ক আছে সেখান থেকে সোজা সেলাই নিয়ে আসতে হবে। তারপরে যেখানে খোটকা আছে এই খোটকা থেকে আমাদের এখন কুচি দেওয়া স্টার্ট হবে। তো এক পাশে আমার কিন্তু মিলিয়ে গেছে, আর এক পাশে এখন কি করবেন, এই যে এই পাশে এটা সমান করতে হবে। এই যে এখানে কাটমার্কটা আছে এই কাপড়গুলো এই কুচি দিয়ে এর ভেতরে এটা মেকআপ করতে হবে। লক্ষ্য করুন এই কাটমার্ক পর্যন্ত কুচি নিয়ে এসেছি, তারপরে এটা কিন্তু একুরেট মিলে গিয়েছে। তো এভাবে আপনারা যদি কুচি দেন তাহলে দুই পাশে এক সমান হয়ে যাবে। এরপরে এই জায়গার কুচিটা আগেই আপনার দিয়ে নিতে হবে, তাহলে হাতা লাগানোর সময় আর আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না। তো লক্ষ্য করুন এখানে আমরা কাটমার্ক করে নিয়েছিলাম, এপাশে একটা কাট করে নিয়েছি, এপাশেও একটা কাটমার্ক করে নিয়েছি। এর ভেতরে আগে কুচিগুলো দিয়ে নেব। হ্যাঁ, তো লক্ষ্য করুন এর ভেতরে যখন কুচি দেওয়া হয়ে যাবে তখন এটা হাতার মুখের মাপটা ঠিক রেখে এটা সেলাই দিয়ে নিতে হবে। তো আমাদের কিন্তু ঘটি আটাটা তৈরি হয়ে গেল। এখন আমরা এটা কিভাবে লাগাবো লক্ষ্য করুন, কিভাবে লাগালে আপনার দুই পাশে কুচি সুন্দর হবে এবং কুচিগুলো দেখতে ভালো লাগবে। তো এই যে হাতার এটা মিডল সেন্টার, এই মিডল সেন্টার থেকে আমরা হাতাটা এখন লাগাবো। তো হাতার যে এখানে কাটমার্ক করা আছে এই জায়গায় যে আপনার কাটমার্কটা আছে মিডল সেন্টারে, এটা কিন্তু এই সেন্টার বরাবর দিয়ে নিতে হবে। হ্যাঁ, যদি আপনার কুচি ছোট বড় হয় এভাবে আপনি লাগালে আপনি কুচি খুলে আবার ঠিক করে দিতে পারবেন। তো লক্ষ্য করুন কিভাবে আপনি বুঝবেন আপনার কুচি একুরেট বা ছোট বড় আছে। তো এভাবে আগে অল্প একটু সেলাই দিয়ে নেবেন। সেলাই দেওয়ার পরে চেক করতে হবে আপনার হাতার এই জয়েন এবং বডির এই জয়েন দুইটা সমান আছে কিনা। যদি সমান থাকে তা তো ভালো, যদি দেখেন টাইট মানে কম হয়ে যাইতেছে তখন এখান থেকে আপনার একটা কুচি খুলে দিবেন। এরপর সম্মানিত দর্শক, এই ঘেরটা এখন আমাদের একুরেটভাবে কুচি দিয়ে হাফ বডির সাথে মিলিয়ে লাগাতে হবে। তো অনেকে এটা পারেন না, যারা নতুন তারা কিন্তু একবারে মিলাতে পারেন না। তো আমি এখন আপনাদের সহজ যে নিয়মটা বলবো, এই নিয়মে আপনি যদি ট্রাই করেন ইনশাল্লাহ আপনি একবারে বডি পার্টের সাথে ঘের মিলে যাবে। তার জন্য যে কাজটা করতে হবে, আপনার ঘেরের মাপটা নিতে হবে। আমার এখানে ঘেরের মাপ আছে 10 ইঞ্চি, আপনি আপনার জামার ঘেরের মাপটা নিয়ে নেবেন। তো 10 আছে, টোটাল ঘেরটা আছে আমাদের 20 ইঞ্চি। দুই সাইডে জয়েন এক করে নিতে হবে। নেওয়ার পরে এই জায়গায় একটা কাটমার্ক করে দিতে হবে। তো যারা নতুন আছেন তারা এভাবে আগে ঘেরটা আগে আস্তে আস্তে কুচিগুলো একুরেট করে নেবেন, তারপরে পাটের সাথে জয়েন দিয়ে নেবেন। তো এখন এখানে আইডিয়া করে কুচি দিয়ে নিতে হবে।
তো লক্ষ্য করুন, আমি কিন্তু এই কাটমার্ক পর্যন্ত কুচি দিয়ে নিয়ে এসেছি। এখন এই যে জয়েন আছে, এই জয়েন থেকে এখানে দেখতে হবে কত আছে। তো 5 ইঞ্চি আছে, একুরেট বরাবর আছে। যখন এই যে আমি কুচিগুলো দিয়েছি, আমার তো আইডিয়া হয়ে গেল কতটুকু পরিমাণে কুচি আমি ভেতরে ঢুকাই দিয়েছি। এই পরিমাণে পুরাটা এখন আমি কুচি দেবো, তাহলে ইনশাআল্লাহ একুরেট মিলে যাবে। আর যদি আপনারা আইডিয়া করে সম্পূর্ণ কুচি দিতে যান, কখনোই মিলাতে পারবেন না। কপালগুলো যদি দুই একবার মিলতেও পারে, কিন্তু এভাবে মেপে মেপে কাজ করলে ইনশাআল্লাহ একটু সময় বেশি লাগলেও আপনার কাজটা সুন্দর হবে, কুচিগুলো সমান হবে। দেখেন একুরেট হয়ে গিয়েছে।